আসসালামু আলাইকুম। এতগুলো রেইনবো শাড়ি কোথা থেকে এসেছে? জি, এগুলো আমি নিজেই তৈরি করেছি। আর এখানে কিন্তু অনেক বড় একটা অর্ডার ছিল, অনেক অনেক টাকার, বিয়াল্লিশ হাজার টাকার অর্ডার এটা ছিল। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ঠিক টাইমে আমি দিতে পেরেছি এবং কাস্টমারও খুব খুশি হয়ে আমাকে এই রিভিউগুলো শেয়ার করেছে। এখন আপনাদেরকে শেয়ার করি এই সফলতার পিছনের গল্পটা, আমি কিভাবে এই কাজগুলো পঁচিশ দিনের মধ্যে ডেলিভারি দিয়েছি। এই কাজগুলো নর্মালি কিন্তু আমরা হাতে দুই মাস সময় রেখে কাজগুলো অর্ডার নেই, সেখানের মধ্যে আমি কিন্তু মাত্র পঁচিশ দিনের মধ্যে এই ডেলিভারিটা করেছি। পুরা রোজার মাসে এই কাজটা কমপ্লিট করতে মানে আমার পুরো হিমশিম খেয়ে যায়, কারণ রাত দিন জেগে থেকে কিন্তু রাতেও আমি প্রতিদিন সেহরি পরে ঘুমাইতাম, আবার দিনে সকালে খুব তাড়াতাড়ি উঠে আবার এই কাজগুলো করতাম। তার পাশাপাশি আমার অন্য অর্ডার ছিল। রোজার মাসে তো সব কিছু মিলে কাজও অনেক বেশি থাকে, সব কিছু মিলে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই কাজে আমি সফল হয়েছি। এই কাজটা যতদিন পর্যন্ত আমি কমপ্লিট করতে পারি না ততদিন পর্যন্ত মাথায় একটাই কথা আসতেছে যে আমি কাস্টমারকে খুশি করতে পারবো কি না, আর ঠিক টাইমে এত বড় অর্ডারটা আমি ঠিক সময়ে দিতে পারবো কি না। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি একদম ঠিক টাইমে এটা দিতে পেরেছি। ওনাদের প্রোগ্রাম ছিল ঈদের এক সপ্তাহ পরে, আমি ঈদের পরে এটা সেন্ড করেছিলাম। কিছু পার্সেল আমি রোজার মধ্যে ঈদের কয়েকদিন আগে করছি, আর কিছু পার্সেল ঈদের পরে করছি, কারণ এখানে অনেকগুলো শাড়ি ছিল, পুরা প্রায় দুই বস্তা শাড়ি ছিল, পাঞ্জাবি ছিল। আর এই ধরনের বড় বড় অর্ডারের কাজ কিন্তু আমি এর আগে অনেকবার করেছি রেইনবো শাড়ির। এই রেইনবো শাড়িটা আমার পেজে খুবই ফেমাস একটা শাড়ি, কারণ এই শাড়িটা আল্লাহর রহমতে আমি এত পর্যন্ত এতটুকু সবার কাছে দিয়েছি যে যা তারা অনেক বেশি খুশি ছিল আমার এই রেইনবো শাড়িতে, কারণ কালার এবং প্রতিটা কালার এবং ডিজাইন কিন্তু অন্যরকম একদম ছিল। প্রতিটা ছবিতে আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা কালারফুল আসছে। সবসময় একটা কথাই মাথায় রাখবেন, সফলতা হতে হলে কিন্তু আপনাকে কারো হাত ধরতে হবে না, আপনি নিজের কাজ নিজে চালিয়ে যান, একদিন কিন্তু আপনি সফল হবেন। কখনো দেখা যাচ্ছে এই বিজনেস লাইফে আমি সবসময় ভাবতাম একটা দুইটা শাড়ি করব, সব মানে নিজের সময়টা পার করার জন্য। সেখানের মধ্যে আজকে আল্লাহর রহমতে আমি হাজার হাজার শাড়ির কাজ করছি, যেই এতটা কাজের প্রেশার দেখা যাচ্ছে নিজেই হিমশিম খেয়ে যায়। আর আপনারা যারা আমাদের থেকে হ্যান্ড পেইন্টের কাপড় নিতে চান অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে বলবেন, কারণ হচ্ছে কি এই কাজগুলো করতে সময় লাগে। এখানে ছোট ছোট ব্যাগ করার পরে আমি এগুলো আবার বড় একটা বস্তার মধ্যে ঢুকাবো, না হয় পার্সেল দেখা যাচ্ছে অনেক ঝাঁকানো হয়, অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।